K T V Originals.
শুরু করছি আজকের stadium bulletin powered by U E M in association with Assure Home Appliances. এই মুহূর্তে কোথায় আছি বলুন তো? এই মুহূর্তে আছি ইডেন গার্ডেন্সে, আর আজ থেকেই শুরু কলকাতা নাইট রাইডার্সের অনুশীলন। মানে গত বছর আমরা চ্যাম্পিয়ন হই, কেকেআর চ্যাম্পিয়ন হয় দশ বছর পর, তারপর আজকে থেকে কিন্তু আবারও সেই শপথ, মানে চ্যাম্পিয়নশিপের মানে লড়াইটা এরকম যে একবার চ্যাম্পিয়ন হলে তারপর খিদেটা আরও বেড়ে যায়। এবং আজকে কেকেআর স্কোয়াড এসছে, সবাই হয়তো উপস্থিত নেই এখানে, তবে যারা যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট রকমভাবে দৃঢ় প্রতিজ্ঞ যে ভালো কিছু করবেন এই মরশুমে। আমার সঙ্গে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, স্বাগত।
Thank you Joy, thank you. আজকে তো দেখে মন ভালো হয়ে যাচ্ছে, দর্শকদের দেখাই। পিছন দিকে প্র্যাকটিস শুরু হয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের। রাসেল ব্যাট করছে আমাদের ঠিক পিছন দিকটাতে, সেখানে রাসেল একটার পর একটা ছয়, চার মারছেন না, ছয় মারছেন। চারটি নেট এখানে তৈরি করা হয়েছে, সেই চারটি নেটের মধ্যে একটাতে রিঙ্কু সিং, তিনি চার আর ছয় খেলছেন, আরেকটি নেটে মনীষ পান্ডে ব্যাট করছেন, অন্য একটা নেটে রভম্যান পাওয়াল এবং অন্য একটা নেটে হচ্ছে রাসেল, আন্দ্রে রাসেল, দ্রে রাস। একটার পর একটা ছয়। অবশ্যই প্র্যাকটিসে রয়েছেন কলকাতা নাইট রাইডার্সের মেন্টার ডোয়াইন ব্রাভো, চন্দ্রকান্ত পণ্ডিত রয়েছেন, কুইন্টন ডিকক কিছুক্ষণ আগে প্র্যাকটিস সেরে তিনি ড্রেসিং রুমে এলেন। মানে একটা মহল বলা যেতে পারে যে একরকম তৈরি হয়ে গেছে। এবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যেহেতু, সেই কারণে কিন্তু একদম মহলটাই আলাদা। আর এই প্র্যাকটিস সেশনে যা ছবি আপনাদেরকে দেখাবো, এখানে গ্যালারি মোটামুটি একাংশ ভর্তি হয়ে গেছে যতটা অ্যালাউ করা হয়েছে। তাদের ওখানে শাঁখ বাজছে, ফ্ল্যাগ উঠছে, একটার পর একটা নাম নিয়ে রাসেল, কখনো রিঙ্কু, এইভাবে কিন্তু পুরো উল্লাস হচ্ছে। কি বলবে, তোমার তোমার দিকে কি লাগ, কেমন লাগছে, হোয়াটস your feeling?
হ্যাঁ, আমার নষ্ট আমি নস্টালজিক হচ্ছি, তার কারণ হচ্ছে যে শেষ যে চ্যাম্পিয়নশিপ মানে হলো কলকাতা নাইট রাইডার্স চেন্নাইতে গিয়ে, সেই ম্যাচটা কভার করেছিলাম। আর আজকে এই স্কোয়াডটাকে দেখছি যেখানে গৌতম গম্ভীর নেই, যেখানে শ্রেয়াস আইয়ার নেই। হ্যাঁ নেই অবশ্যই, তবে যারা যারা রয়েছেন, ডোয়াইন ব্রাভো এসছেন, অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি করবেন, ভেঙ্কটেশ আইয়ার তরুণ ক্রিকেটার, গতবার ফাইনালেও একটা দুর্ধর্ষ ইনিংস খেলেছিলেন। তো এদের উপর এক্সপেকটেশন অত্যন্ত বেশি। আর যেটা অর্পণদা বললো যে শাক বাজছে, শাক এতক্ষণ বাজছিল, আর সেই অ্যাটমসফিয়ারটা মানে আইপিএল শুরু হওয়ার আগের যে অ্যাটমসফিয়ারটা সেটা কিন্তু ইডেন গার্ডেন্সে ফিরে এসছে বলা যেতেই পারে। আর আজকে থেকে অনুশীলন শুরু, আশা করা যেতেই পারে যে কলকাতা নাইট রাইডার্স ক্রিকেটাররা সেই ফর্মেই ধরা দেবেন যে ফর্মে গত বছর ধরা দিয়েছেন। শুনতে পাচ্ছেন অবশ্যই এই মুহূর্তে শাক বাজছে। অর্পণদা, এবারের কেকেআর স্কোয়াডে অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি করবেন, আমরা আশা করেছিলাম, অনেকেই আশা করেছিল যে হয়তো ভেঙ্কটেশ আইয়ারের মতো কোনো তরুণ তুর্কির হাতে ক্যাপ্টেন্সি তুলে দেওয়া হবে, তবে পরে ভেঙ্কি মাইসোর যিনি, তিনি এটার এক্সপ্লেনেশন দিয়েছিলেন যে তাকে ব্যাকআপে রেখে একজন অভিজ্ঞ ক্রিকেটারকে ক্যাপ্টেন্সি দেওয়াটা সঠিক, মানে এতে ভালো কম্বিনেশন হয়। তুমি কি একমত এতে?
একদমই, আমার মনে হয় এটা ট্যাকটিক্যাল মুভ বলা যেতে পারে। ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স রিটেন করেছে, নাকি রিটেন বলা ভালো, কিনে নেওয়া হয়েছে।
হুম হুম
তো ভেঙ্কটেশ আইয়ার কিন্তু ভবিষ্যতে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক, কিন্তু তিনি একদমে একেবারে নতুন।
হুম
সেই কারণে কিন্তু আজিঙ্ক্য রাহানের মতো একজন অভিজ্ঞ অভিজ্ঞ ক্রিকেটারকে পাশে রেখে তাকে যে শেখার সুযোগটা তৈরি করে দেওয়া, সেটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট নিয়েছে এবং এক কথায় বলা যেত অসাধারণ স্টেপ। কারণ ভেঙ্কটেশ আইয়ার তুমি যদি দেখো জয়, সেটা হচ্ছে তিনি ইমোশনে একদম পুরো ইমোশনাল, মানে তিনি কলকাতার সঙ্গে আত্মিকভাবে জড়িয়ে পড়েছেন। যখন তাকে ছেড়ে দেওয়া হলো, যখন তাকে রিটেন করা হয়নি, কান্নায় ভেঙে পড়েছিলেন। তো তারপরে তাকে এত টাকায় কলকাতা নাইট রাইডার্সের ফিরিয়ে নিয়ে আসা হয়েছে এবং তারপর তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। এক কথায় বলতে গেলে জয় বলা যেতে পারে is a tactical move, good move, এবং এখানে বলতে অত্যুক্তি নেই, ভেঙ্কটেশ আইয়ার কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী অধিনায়ক হতে চলেছেন।
অবশ্যই। আর ভেঙ্কটেশ আইয়ার কীরকম ক্রিকেটার আমরা প্রত্যেকেই জানি। এই টি টোয়েন্টি ক্রিকেটে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন যে কোনো সময় ভেঙ্কটেশ আইয়ার। তবে একটা একজনের কথা অবশ্যই বলবো, গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর না থাকাটা কিন্তু একটা অবশ্যই বিরাট একটা ভ্যাকিউম তৈরি হয়। গৌতম গম্ভীর গতবার মানে একা নিজের মানে তত্ত্বাবধানে এই দলটাকে চ্যাম্পিয়ন করেছিলেন, তারপর হঠাৎ করে গৌতম গম্ভীরের সরে যাওয়া, মানে ইন্ডিয়ান টিমের তিনি কোচ হয়েছেন, স্বাভাবিকভাবে তিনি সরে যাবেন। তবে এই সময় দাঁড়িয়ে গৌতম গম্ভীরের জায়গায় ডোয়াইন ব্রাভো এসছেন। ডোয়াইন ব্রাভো আমরা হলুদ জার্সিতে বেশি দেখেছি ডোয়াইন ব্রাভোকে, এবং অসাধারণ অলরাউন্ডার, তিনি ডিজে মিউজিকে নাচতে জানেন। আশা রাখবো এবারও কেকেআরকে জিতিয়ে নাচবেন। তবে ডোয়াইন ব্রাভো গম্ভীরের জায়গায় রিপ্লেসমেন্টটাকে কীভাবে দেখছো?
দেখো, গম্ভীর এবং ডোয়াইন ব্রাভো দুটো দুরকম দুরকম মানুষ বলা যেতে পারে। আপনারা একটা বলে রাখি যে কিভাবে সাউন্ড আমরা শুনতে পাচ্ছেন, দর্শকদের মানে উত্তেজনা একদম অন্যরকম একটা পরিবেশ ইডেন গার্ডেন্সে তৈরি হয়েছে। তবে জয়, তুমি যে প্রশ্নটা করছিলে সেটা হচ্ছে, শুনতেই পাচ্ছেন যে কীভাবে অবস্থা। গৌতম গম্ভীর এবং ডোয়াইন ব্রাভো, আমার মনে হয় তুলনাটা না টানাই ভালো, কারণ গৌতম গম্ভীর তিনি কলকাতাকে চ্যাম্পিয়ন করে ইন্ডিয়ান টিমে গিয়েছেন এবং ডোয়াইন ব্রাভো তিনি একজন চ্যাম্পিয়ন, অর্থাৎ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন তার গানে দু হাজার পঁচিশ মরশুম শেষ হলে হাতে ট্রফি উঠবে, এটা অপ্রত্যাশিত কিছু নয়। তবে তিনি মেন্টর, অবশ্যই চন্দ্রকান্ত পণ্ডিতের দায়িত্ব অনেক বেশি, যেহেতু গম্ভীর নেই। গম্ভীর থাকলে তো ওনার অনেকটা ভার তিনি রিলিজ হয়েছিলেন, কিন্তু যেহেতু গম্ভীর নেই, চন্দ্রকান্ত পণ্ডিতের দায়িত্ব কিন্তু অনেক বেশি। তবে ডোয়াইন ব্রাভোর মেন্টর হিসেবে আমার মনে হয় তিনি বহুদিন ধরে অভিজ্ঞ ক্রিকেটার, ধোনির টিমের সঙ্গে মানে চেন্নাই সুপার কিংসে বহুদিন খেলেছেন, আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে বলে। তবে অবশ্যই গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট কখনো মানে ডোয়াইন ব্রাভো হতে পারে না, এটি তুমি যদি তুল্যমূল্য বিচার করো। তবে অবশ্যই ডোয়েন ব্রাভো আপাতত গুড চয়েস। আমরা এত কিছু ভুলে গিয়ে যদি আমরা কলকাতার সমর্থক হই সেদিকে তাকিয়ে থাকবো যে দু হাজার চব্বিশে বা দু হাজার পঁচিশে হয়তো আনবিটেন ট্রফিটা কলকাতার দখলে আসবে।
অবশ্যই। আর আরেকটা কথা বলার যে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দোতে কেকেআর যখন চ্যাম্পিয়ন হয় তারপর সেলিব্রেশন কিন্তু এই ইডেন গার্ডেন্সই হয়েছিল।
একদম
দু হাজার চব্বিশে জেতার পর কিন্তু কোনো সেলিব্রেশন হয়নি, তো সেটা ডিউ রয়েছে। আশা করবো বাইশে মার্চ শাহরুখ খান আসবেন আর প্রথম প্রথম ম্যাচে কলকাতা জিতবে ব্যাঙ্গালোরকে হারিয়ে, এবং তারপর সেই ট্রেডমার্ক সিগনেচার তার যা জেস্চার শাহরুখ খানের সেটা দেখা যাবে ইডেন গার্ডেন্সে।
সুদে আসলে পুষিয়ে দেবেন।
এই মুহূর্তে আমার মনে হয় একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়ে গিয়েছে। ছোট্ট বিরতি, ফিরছি খুব শীঘ্রই। ফিরে এলাম বিরতির পর, জয়জ্যোতি রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে রয়েছে, বুঝতেই পারছেন। আর কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা অনুশীলন সারছেন। একজনকে নিয়ে খুব আওয়াজ উঠছে, তার নাম রিঙ্কু সিং। আর আওয়াজ ওঠাটা খুব স্বাভাবিক, দু বছর আগে পাঁচ বলে পাঁচটি ছয় মেরে নায়ক থেকে মহানায়ক হয়ে উঠেছেন, আর তারপর থেকে কিন্তু এক্সপেকটেশনও বাড়ছে, কারণ যে সময় রিঙ্কু সিং খেলতে নামেন সেই সময় আস্কিং রেট ক্রমশ ঊর্ধ্বমুখী হয়, তাই সেই সময় মাথা ঠান্ডা রেখে ম্যাচ বের করাটাও কিন্তু একটা শিল্প। সেই শিল্পে সিদ্ধহস্ত রিঙ্কু সিং। তোমার কি এক্সপেকটেশন রিঙ্কু সিং এর থেকে এবারের আইপিএলে?
আমি তো ভেবেছিলাম যে Venkatesh Iyer captain, Rinku Singh vice captain হতে চলেছেন, এবং সেটা আশা করি ভবিষ্যতের দিকে যাচ্ছে। এবং রিঙ্কু সিং মানে বলার নেই, যত সময় যাচ্ছে, যত বছর এগিয়ে যাচ্ছে, রিঙ্কু সিং নিজেকে ডেভেলপ করছে।
হুম
তবে জয়, আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি ব্রেকের আগে আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে ফার্স্ট ম্যাচ আরসিবির এগেনস্টে বিরাট কোহলি টপ ফর্মে রয়েছে, তুমি এখানে বিরাট কোহলির সঙ্গে বাকি যে যারা বোলার রয়েছে তাদের কি কীরকম ম্যাচ হবে বলে মনে হচ্ছে?
হুম হুম
ইতিমধ্যেই আমি অনেকগুলো বোলারকে বল করতে দেখতে পাচ্ছি। রাসেলের জায়গায় অলরেডি প্র্যাকটিসে আছেন অঙ্কুশ রঘুবংশী, এবং অবশ্যই দেখতে পেলাম যে প্রত্যেকটা প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় কিন্তু নজর রাখছেন ডোয়েন ব্রাভো এবং চন্দ্রকান্ত পণ্ডিত। তুমি আগে উত্তর দাও, আরসিবি যেহেতু ফার্স্ট ম্যাচ, বিরাট কোহলিকে কিভাবে এক্সপেক্ট করছো?
বিরাট কোহলি বিরাট ক্রিকেটার, নতুন করে বলার কিচ্ছু নেই, এবং এই মুহূর্তে দুর্ধর্ষ ফর্মে রয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখেছি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কীরকম ইনিংস খেলেছেন বা পাকিস্তানের বিরুদ্ধে কীরকম ইনিংস খেলেছেন। তবে টি টোয়েন্টি ক্রিকেটে আইপিএলে আবার ডিফারেন্ট বল গেম হবে, এখানে কিন্তু অন্যরকম গেম প্ল্যান নিয়ে বিরাট কোহলির বিরুদ্ধে বল করবেন হর্ষিত রানা। ভুলে গেলে চলবে না, হর্ষিত রানা এখানে কিন্তু এক্স ফ্যাক্টর হতে পারেন। গতবারে আইপিএলে উনিশটি উইকেট নিয়েছিলেন, আমি যদি খুব ভুল না হই। তারপরে বরুণ চক্রবর্তী রয়েছেন। তাই ইডেন গার্ডেন্সে বিরাট কোহলির ফ্যান্স তো থাকবেই। এর আগেও ব্যাঙ্গালোরে যখন ম্যাচ হয় তখনও একটা মানে গ্যালারি একটা পার্ট পুরো রেড হয়ে যায়, মানে বোঝা যায় না এটা চিন্নাস্বামীতে খেলা হচ্ছে নাকি ইডেন গার্ডেন্সে খেলা হচ্ছে। বিরাট ক্রিকেটার বিরাট কোহলি, তিনি তিনের তার মতো করে গেম প্ল্যান করবেন, তবে তাকে আটকানোর জন্য কিন্তু গেম প্ল্যান হবে কেকেআর বোলারদের তরফ থেকে। আর দেখার বিষয় এখানে ট্যাকটিস কি থাকে। চন্দ্রকান্ত পণ্ডিতের কথা অবশ্যই বলবো, কারণ এই মানুষটিকে হয়তো মানে এই মানুষটি নিয়ে বেশি চর্চা হয় না, গৌতম গম্ভীরকে নিয়ে বেশি চর্চা হয়েছিল গতবার। এই মানুষটি নীরবে কাজ করে যাচ্ছেন, মানে সাইলেন্ট কিলার বলা যেতে পারে চন্দ্রকান্ত পণ্ডিতকে। এবং ঘরোয়া ক্রিকেটেও আমরা দেখেছি মানে দারুণ দারুণ কিন্তু সাফল্য নিয়ে এসেছেন। চন্দ্রকান্ত পণ্ডিতও নিশ্চয়ই কিছু একটা হোমওয়ার্ক করবেন, গেম প্ল্যান করবেন বিরাট কোহলির জন্য। তবে সেদিন বাইশে মার্চ উদ্বোধন, শাহরুখ খান আসবেন, খুব ভুল না হলে, আমি যদি খুব ভুল না হই শাহরুখ খান অবশ্যই আসবেন, বিরাট কোহলি থাকবেন। কেকেআরের ফার্স্ট ম্যাচ উদ্বোধনে আরও চমক থাকছে, সব মিলিয়ে চাঁদের হাট বলা যেতে পারে ইডেন গার্ডেন্সে। তবে বিরাট ভালো রান করুক, ম্যাচ জিতুক কেকেআর। তুমি কি বলবে?
নবজ্যোত নবজ্যোত সিং সিধুর ভাষায় একটা কথা বলা যেত, আইপিএল বড়ি আজিব চিজ হ্যায় ইয়ার। আমরা কিছুদিন আগে পর্যন্ত বিরাট কোহলির জন্য গলা ফাটাচ্ছিলাম, এবার যখন আইপিএল শুরু হলো বিরাট কোহলি আমাদের প্রতিদ্বন্দ্বী। এটাই হচ্ছে আইপিএল এবং আইপিএলের মাহাত্ম্য। তো অবশ্যই বিরাট কোহলি চাইবে একটা বিশাল রান করুক, একটা দারুণ নক খেলুক। তবে কলকাতাবাসী হিসেবে, কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার হিসেবে বলতে পারি যে অবশ্যই আরসিবিকে তো হারাতেই হবে, কারণ কাপটা তো কলকাতাতে আনতেই হবে, কারণ আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স দু হাজার চব্বিশে।
অবশ্যই।
ব্যাক টু ব্যাক যদি ট্রফি আসে তাহলে কার না ভালো লাগে।
হুম
তো ডেফিনেটলি বিরাট কোহলি একটা দারুণ নক খেলবে আশা করি। আমার মনে হয় তুমি যেটা বলছিলে এক্সপ্লেনেশন জয়, সেটা হচ্ছে চন্দ্রকান্ত পণ্ডিত আমার মনে হয় যে বরুণ চক্রবর্তীকে হয়তো তুরুপের তাস হিসেবে ইউজ করবেন বিরাট কোহলির জন্য।
হুম
তোমার কি তাই মনে হয়?
অবশ্যই, কারণ বরুণ চক্রবর্তীকে কিন্তু খেলাটা ভীষণ টাফ, এবং এই এমন একজন বোলার যার মানে যিনি অ্যাকচুয়ালি লেগ স্পিনার, কিন্তু তাকে অফ স্পিনার হিসেবে খেললে অনেক বেটার, কারণ কখন ক্যারাম বল করবেন কেউ জানেন না, কখন গুগলি দেবেন। মিস্ট্রি স্পিনার, এবং তার মিস্ট্রিটা হয়তো লুকিয়ে রেখেছেন বিরাট কোহলির জন্য। এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি, ফিরছি খুব শীঘ্রই। ফিরলাম বিরতির পর, জয়জ্যোতি রয়েছে আপনাদের সঙ্গে। বুঝতেই পারছেন এই মুহূর্তে ইডেন গার্ডেন্স টকবক করে ফুটছে। আজকে প্রথম দিনের প্র্যাকটিস কলকাতা নাইট রাইডার্সের, আর প্রথম দিনের যেটা রীতি থাকে যে উইকেট পুজো, এর আগের বছরও আমরা দেখেছি, আজকেও কিন্তু সেই রীতি পালন করা হয়েছে। উইকেট পুজো হয়েছে, চন্দ্রকান্ত পণ্ডিত ছিলেন, আজিঙ্ক্য রাহানে ছিলেন, পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় ছিলেন। একটাই সংকল্প, সেটা হচ্ছে আরও একবার চ্যাম্পিয়ন যেন হয় কলকাতা নাইট রাইডার্স। আরও একজনের কথা বলবো, সুনীল নারিন। ইনি কিন্তু ট্রাম্প কার্ড, মানে গৌতম গম্ভীর যখন ছিলেন কোচ তখন তাকে ওপেন ওপেনার হিসেবে পাঠাতেন, এবং মানে যে পাওয়ার প্লেটা প্রথম ছয় ওভার সেখানে টার্গেট হতো যে আশি থেকে নব্বই রান যাতে কলকাতা নাইট রাইডার্স করে, তার উপর ভিত্তি করে যাতে একটা বড় স্কোর করতে পারে কেকেআর। চেস করতে গেলেও ঠিক একই রকম কিন্তু মানসিকতাকে নিয়েই নামতেন না এক্ষেত্রে সুনীল নারিনরা, এবং সুনীল নারিন একটা পিভোটাল রোল প্লে করতেন প্রথম দিকে রানটাকে যাতে খুব দ্রুত নিয়ে যাওয়া যায় সেক্ষেত্রে যে রোলটা তার ছিল। এই মুহূর্তে কোচ ডোয়াইন ব্রাভো, তোমার কি মনে হয় যে একই রকম ভূমিকায় সুনীল নারিনকে এবছরও দেখা যাবে?
রাখা উচিত, রাখা ডেফিনেটলি রাখা উচিত, কারণ গৌতম গম্ভীর আসার পর যেমন তিনি বল হাতে জ্বলে উঠেছিলেন, তেমনি ব্যাট হাতে।
হুম
কারণ কয়েক গৌতম গম্ভীর আসার আগে ঠিক আমরা আলোচনা করছিলাম যে আন্দ্রে রাসেল এবং সুনীল নারিনের বোধহয় এবার কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দেবে, কিন্তু তারপরেই যখন গৌতম গম্ভীরকে দায়িত্ব দেওয়া হলো, পুরো একদম সেই পুরনো ফর্মে ফিরে এসেছে, গোল্ডেন ডেজ যাকে বলে, সেই সেই কিন্তু সোনালি দিনে আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন ফিরে এসেছেন।
হুম হুম ঠিক হুম
তো কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে সুনীল নারিন বল করছেন, বল প্র্যাকটিস করছেন। এখন কিছুক্ষণ আগে দেখা গেল যে সুনীল নারিন ব্যাট হাতে একটার পর একটা ছয় এবং চার নক খেলছেন। মানে অসাধারণ একটা ভিউ এখানে দেখা গেল প্র্যাকটিস সেশনে। চারটে নেটে প্র্যাকটিস করছেন। রিঙ্কু সিংকে দেখা গেল, জয়দেব দেখা গেল ফার্স্ট নেটে পিচ কীরকম, সেই পিচে কিছুক্ষণ ব্যাট করার পর সেকেন্ড পিচে তিনি এলেন। এইভাবে কিন্তু রিঙ্কু সিং ঘুরিয়ে ফিরিয়ে করছেন। রভম্যান পাওয়েলকে ব্যাট করতে দেখা গেল, ভেঙ্কটেশ আইয়ারকে ব্যাট করতে দেখা গেল। ভেঙ্কটেশ আইয়ার বলও করেছেন, প্রথম দিনেই কিন্তু হাত ঘুরিয়েছেন উইকেট পুজোর পর, জয় যেমনটা বললো, তারপরেই কিন্তু একদম সেই প্রস্তুতি, সেই একটা কাপ জয়ের প্রস্তুতি, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে যেটা করা দরকার, সেই ভয় ডরহীন ক্রিকেট গৌতম গম্ভীর আসার পর সেই ক্রিকেটটা কিন্তু খেলার জন্য এই যে বডি ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে প্র্যাকটিসে, এক কথায় অসাধারণ ভয় ডরহীন ক্রিকেট খেলতে আমার মনে হয় তৈরি কলকাতা।
হুম
তুমি কি বলবে?
একদমই, মানে বেপরোয়া ক্রিকেট খেলতে হবে। আর এখনকার ক্রিকেটটা এরকমই, মানে তোমাকে যদি তুমি যদি ফিয়ারলেস ক্রিকেট না খেলো তাহলে অন্য টিম কিন্তু একদম চাগিয়ে বসবে।
একদম।
সেটা যদি সেটা যাতে না হয় সেটার জন্য আগাম প্রস্তুতি কলকাতা নাইট রাইডার্সের। আরেকটা বিষয় বলার, সেটা হচ্ছে যার কথা এখন বলবো তিনিও কিন্তু দুর্ধর্ষ ক্রিকেটার মঈন আলী। মঈন আলীকে নেওয়া হয়েছে এবং এই মঈন আলী হলুদ জার্সিতে কিন্তু দুর্ধর্ষ রোল প্লে করেছিলেন একটা সময়, আর আরসিবির হয়েও ভালো পারফর্ম করেছেন। মঈন আলীর ভূমিকাটা কি হবে, কত নম্বরে দেখছো মঈন আলীকে ব্যাটিং অর্ডারে?
হ্যাঁ,
সিএসকে তিন নম্বর চার নম্বরে কিন্তু ইউজ করেছে।
দেখো, আমার একটু ডাউট রয়েছে, সেটা হচ্ছে মঈন আলী হয়তো প্রথম ফার্স্ট ইলেভেনে নাও তিনি জায়গা পেতে পারেন, অবশ্যই তিনি খেলবেন তো বটেই।
হুম হুম
তবে মঈন আলী এই যে আনসোল্ড হয়ে যাওয়ার পর সোল্ড হওয়া এবং এই এই তার যে একটা খিদে আমাকে প্রমাণ করার রয়েছে, সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা অ্যাডভান্টেজ।
হুম
তবে আমার মনে হয় না মঈন আলী প্রথম কয়েকটা ম্যাচে হয়তো ফার্স্ট ইলেভেনে থাকবেন, তবে তিনি সুযোগ পেলে তিনি যে কামাল করবেন এটা নিয়ে আনডাউটেডলি, মানে আনডাউটেডলি বলা যেতেই পারে।
হুম
তিনি অলরাউন্ডার, ভুলে গেলে হবে না, বল হাতে কামাল দেখাতে পারেন, ব্যাট হাতে দেখাতে পারেন।
হুম
তবে আমার মনে হয় যদি যখন মঈন আলী খেলবে সিক্স টু সেভেন, আমার মনে হয় সেই পজিশনে মঈন আলীকে খেলানো হতে পারে।
মঈন আলীর দিকে চোখ থাকবে। আসলে এত ভালো ভালো বিদেশি কাকে ছেড়ে কাকে মানে ধরে রাখবে চূড়ান্ত একাদশে, এটা একটা চ্যালেঞ্জ অবশ্যই কলকাতা নাইট রাইডার্স টিম ম্যানেজমেন্টের জন্য। এই মুহূর্তে শাঁখ বেজেই চলেছে, বুঝতে পারছেন এই মুহূর্তে উন্মাদনাটা কোন জায়গায় রয়েছে।
শঙ্খধ্বনিতে কে কে আর।
শঙ্খধ্বনিতে কে কে আর প্র্যাকটিস হচ্ছে, মানে দুর্ধর্ষ একটা অ্যাটমসফিয়ার কিন্তু ধরা পড়ছে এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে। প্রথম দিনই যারা এখানে মানে কে কে আর এ হয়ে প্রথমবার খেলবেন তারা কিন্তু বুঝতে পারছেন ভাইবটা এবং পালসটা কিন্তু প্রথম দিনই তারা টের পাবেন। এই মুহূর্তে একটা বিরতি নেওয়ার সময় হয়ে গিয়েছে, ছোট্ট বিরতি, ফিরছি খুব শীঘ্রই।
ফিরালাম বিরতির পর, আর এই মুহূর্তে যাকে নিয়ে আলোচনা করব তিনি প্রাক্তন কেকেআর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। গতবার চ্যাম্পিয়ন করেছিলেন দলকে, আর শ্রেয়াস আইয়ারের একটা অসন্তোষ ধরা পড়ছে। যে অসন্তোষটা ধরা পড়ছে সেটা হচ্ছে যে তাকে রেকগনিশন দেয়নি, তাকে রেকগনিশন দেয়নি কলকাতা নাইট রাইডার্স। তিনি এক্সপেক্ট করেছিলেন আরও বেশি, তাকে আরও মর্যাদা দেবে, স্বীকৃতি দেবে। সাধারণত যারা কেকেআর উইনিং ক্যাপ্টেন হয় তারা কিন্তু এরকম একটা এক্সপেক্ট করে থাকেন। এর আগে আমরা দেখেছি গৌতম গম্ভীর ক্যাপ্টেন হিসেবে যখন জিতেছেন না আইপিএল ট্রফি, তখন বিরাট সংবর্ধনা হয়েছে। সেই সংবর্ধনা থেকে বঞ্চিত অবশ্যই শুধু শ্রেয়াস আইয়ার নয়, গোটা কেকেআর টিম। তাও কোথাও যেন শ্রেয়াস আইয়ারের ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে যে তাকে যে রেকগনিশনটা দরকার ছিল তিনি এক্সপেক্ট করেছিলেন সেটা কিন্তু তিনি পাননি। তুমি কীভাবে দেখছো বিষয়টা?
ডেফিনেটলি দেখো, একটা তো খারাপ লাগার জায়গা থাকে। এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানে মানে নির্মম বলা গেলেও সে একটা কথাই বলা যেতে পারে, কারোর তো আত্মিক টাচটা থাকে।
হুম
যেমন তোমার ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে হয়েছিল, তিনি কেঁদে ফেলেছিলেন যখন তাকে রিটেন করা হয়নি।
হুম হুম
তো শ্রেয়স আইয়ার একটা মানে কি ট্রফি উইনিং ক্যাপ্টেন, তার তো খারাপ লাগাটা স্বাভাবিক।
হুম
এবং আমার মনে হয় যে শ্রেয়স আইয়ারকে ছেড়ে দেওয়া এবারে খুবই বোকামি হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
যতই আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করা, একটা উইনিং ক্যাপ্টেনকে অবশ্যই ধরে রাখা উচিত ছিল বলে আমার মনে হয়। শ্রেয়স শ্রেয়স আইয়ারের এই খারাপ লাগাটা ন্যায্য এবং এটা এটাকে কিভাবে এক্সপ্লেন করবো, এটা এক্সপ্লেন করার কোনো জায়গা নেই। এটা সত্যি খারাপ লাগবে জয়, তুমি মানে এর থেকে বলার কিছু নেই।
হুম
এখানে যে শ্রেয়স আইয়ারকে দেখছি না, এটা আমাদেরও খারাপ লাগার জায়গা, কারণ তিনি গত মরশুমে কাপ জিতেছেন।
অবশ্যই শ্রেয়াস আইয়ার গত মরশুমে কাপ জিতেছেন, আর মানে আইপিএল জয়ী ক্যাপ্টেন এবং কোচ দুজনেই এই টিমের থেকে সরে গিয়েছেন, তবে তাও স্পিরিটটা কিন্তু রয়েছে কেকেআরের। তারা আশাবাদী যে এবারও তারা কিছু একটা করবেন না। যাওয়ার আগে শেষবারের মতো একজনকে নিয়ে একটু আলোচনা করতেই হবে, আন্দ্রে রাসেল। তার সেই মানে বড় বড় শট, বিরাট বিরাট ছয় দেখার অপেক্ষায় আমরা প্রত্যেকেই। আন্দ্রে রাসেল অসম্ভবকে সম্ভব করেছেন এর আগে অনেকবার, এবং ব্যাঙ্গালোর ম্যাচের আগে তিনি অদ্ভুতভাবে কিন্তু অন্য অবতারে চলে যান, এবং এর আগেও ব্যাঙ্গালোর ম্যাচে একদম অসম্ভবকে সম্ভব করে ম্যাচ জিতিয়েছেন। আরসিবি ম্যাচ সামনে বাইশে মার্চ, কি অবতারে দেখতে চাইছো আন্দ্রে রাসেলকে?
বিধ্বংসী, এক কথা বিধ্বংসী। আন্দ্রে রাসেল গত মরশুমে তুমি দেখে থাকো দারুণ বোলিং সাপোর্ট দিয়েছেন। আমার মনে হয় গত মরশুমে তিনি দারুণ ব্যাট করেছেন, আর এবারেও তিনি আমার মনে হয় আরও বিধ্বংসী রূপে ফিরবেন। কারণ গোল্ডেন ডেজ যদি তুমি দেখে থাকো, যত ডেভেলপ করে তখন কিন্তু আরও তার খিদেটা বেড়ে যায়। সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় এবারে আবারও কলকাতা নাইট রাইডার্সের তুরুপের তাস Andre Russell, Sunil Narine.
Andre Russell, Sunil Narine, আমি আরও একটা দুটো নাম অ্যাড করছি, রিঙ্কু সিং, অবশ্যই রিঙ্কু সিংকে রাখতে হবে, আর ভেঙ্কটেশ আইয়ার, এই দুটো নামও অ্যাড করছি, দেখা যাক কি হয়।
একদম। আমি একটা চ্যালেঞ্জ করে তোমাকে বলছি, এই সিজনে বেস্ট প্লেয়ার হবে আজিঙ্ক্য রাহানে।
আর হ্যাঁ, হতেই পারে আজিঙ্ক্য রাহানে ডোমেস্টিক সার্কিটে যথেষ্ট ভালো পারফর্ম করেছেন এবং সেই জন্যই কিন্তু তাকে নেওয়া, আর ক্যাপ্টেন হিসেবেও তিনি দায়িত্ব পালন করবেন। রাজস্থানের হয়ে অনেক ম্যাচ তিনি জিতিয়েছেন, আশা করব সেইটা আবারও ফিরিয়ে নিয়ে আসবেন আজিঙ্ক্য রাহানে। এখানেই শেষ করতে হচ্ছে আজকে স্টেডিয়াম বুলেটিন। আশা রাখছি আপনাদের ভালো লাগছে, প্রচুর ফিডব্যাক পাচ্ছি আপনাদের তরফ থেকে। সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।